সম্মানিত ভিউয়ার্স, এখন দেখাচ্ছি বড় ব্ল্যাক কাপ মাছ। আমাদের পুকুর থেকে সরাসরি দেখাচ্ছি ব্ল্যাক কাপ মাছ কত বড় সাইজের। আপনারা এক বছর চাষ করে এরকম বানাতে পারবেন, এত বড় সাইজের বানাতে পারবেন ব্ল্যাক কাপ মাছ। তো ভিউয়ার্স, কীভাবে ব্ল্যাক কাপ মাছ চাষ করবেন, এত বড় কিভাবে হবে? তো ভিউয়ার্স, প্রথমে আপনাদেরকে ক্রয় করতে হবে অরজিনাল ব্ল্যাক কাপ মাছ। তো এখন দেখাচ্ছি ব্ল্যাক কাপ মাছ, কিন্তু অরজিনাল ব্ল্যাক কাপ মাছ ক্রয় করলে হবে না, বড় সাইজের মাছ ক্রয় করতে হবে। শীতকালীন চাষের জন্য বড় সাইজের ব্ল্যাক কাপ মাছগুলো চাষে গুরুত্বপূর্ণ অবদান রাখে, কারণ এই মাছগুলো শীতকালে মারা যায় না এবং কোনো সমস্যা হয় না, ভাইরাস হয় না। মাছগুলো খাবার খায়, নিয়মিত খাবার খায় এবং বড় হয়। তো বেশ, ব্ল্যাক কাপ মাছগুলোকে আপনাদের কোনো খাবার দিতে হবে না। যাদের পুকুরে শামুক এবং কচুরিপানা রয়েছে বা প্যান্তা রয়েছে, ওগুলা খেয়ে ব্ল্যাক কাপ মাছ বড় হয়ে যাবে, অন্য কোনো খাবার দিতে হবে না। ব্ল্যাক কাপ মাছগুলোকে আপনার যদি খাবার দিতে চান তাহলে ফিড খাবার খাওয়াতে পারবেন আমাদের ব্ল্যাক কাপ মাছগুলোকে। তো ভিউয়ার্স, বড় সাইজের ব্ল্যাক কাপ মাছগুলো আমাদের এখান থেকে ক্রয় করবেন। আমরা পাইকারি দামে এবং ফ্রি হোম ডেলিভারিতে সকল সাইজের, সকল ক্যাটাগরি, সকল মাছের পোনা বিক্রি করে থাকি। তাহলে আর দেরি কিসে, এখনই অর্ডার করুন আমাদের এখান থেকে ব্ল্যাক কাপ মাছের পোনা সহ সকল মাছের পোনা। তো ভিউয়ার্স, মাছগুলো কীভাবে চাষ করবেন, পুকুরে মাছ চাষ পদ্ধতি, মাছ চাষ পদ্ধতি সকল তথ্য আমাদের এখান থেকে জেনে নিতে পারেন ভিডিও থেকে। তো ভিউয়ার্স, বা আমাদের নাম্বারে যোগাযোগ করে সকল তথ্য জেনে নিতে পারবেন এবং মাছের পোনা ক্রয় করতে পারবেন। আমাদের এখানে সকল ধরনের মাছের পোনা পাবেন। দেশি শিং, দেশি মাগুর, থাই পাঙ্গাস, মনোসেক্স তেলাপিয়া, ভিয়েতনামি কই, ভিয়েতনামি শোল, হাঙ্গের জাতের কার্পু, আয়ের বল, চিতল, কোরাল সকল মাছের পোনা পাবেন। তো ভিউয়ার্স, আমাদের ভিডিওটি ভালো লাগলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আবারও দেখা হবে পরবর্তী নতুন ভিডিওতে। ধন্যবাদ।